প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে প্রিয়তমা। প্রিয়তমার বিয়ে হচ্ছে না, অভাবে সংসার। কারণ প্রিয়তমার পরিবারে শুধু মা আছে আর ছোট একটা বোন আছে। প্রিয়তমা বেশি পড়াশোনা করতে পারেনি, কিন্তু প্রিয়তমাকে দেখলে মনে হয় না যে প্রিয়তমা না খেয়ে আছে। কারণ প্রিয়তমারা গরিব হতে পারে, কিন্তু কখনো কাউকে বুঝতে দেয় না, অভাবে সংসার। তো অনেকেই প্রিয়তমাকে খোঁটা দেয়, বিয়ে হয় না, বয়স হয়ে যাচ্ছে। কিন্তু প্রিয়তমা কি করবে? প্রিয়তমা তো বিয়ে করতে চায়, কিন্তু বিয়ে হচ্ছে না। তার মা বিভিন্ন কাছে জনে গিয়ে, আত্মীয় স্বজনের কাছে গিয়ে কিছু টাকা পয়সা সহযোগিতা চেয়েছিল যে মেয়েকে বিয়ে দিবে, কিন্তু কেউ রাজি হয় না, বা যা দেয় তাতে দিয়ে তার কিছুই হয় না। তো এখন প্রিয়তমা শেষমেশ ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য। যদি কোনো ভাই তাকে বিয়ে শাদী করতে চায়, সে যে বয়সের হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, প্রিয়তমা তাকে বিয়ে করতে রাজি আছে। কারণ প্রিয়তমা দেখতে পাচ্ছে যে সময় মতো তার বিয়ে হচ্ছে না, বয়সটাও বেড়ে যাচ্ছে, তো এখন কে তাকে বিয়ে করবে? সৌন্দর্য তো আর সবসময় চিরদিন থাকে না। তো প্রিয়তমা চাচ্ছে যে তার বয়স থাকতে থাকতে, রূপ যৌবন থাকতে থাকতে যে কোনো একজনের কাছে যদি গিয়ে ঘর সংসার শুরু করতে পারে, তাহলে হয়তো নিজের জীবনটা একটু গুছিয়ে নিতে পারবে। তো প্রিয়তমা ছোট একটি বোন আছে, তো বোনকে ইচ্ছা মাদ্রাসার হাফেজ বানাবে। তো তার মা কোনো মতে কাজ করে টুকটাক বাসা বাড়িতে, আবার করে না এরকম, কারণ তার মার শরীর অসুস্থ থাকে। তো দর্শক, এই ছিল প্রিয়তমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর কেউ প্রিয়তমাকে খারাপ কথা না বলি, তার পাশে দাঁড়াই, নাহলে সহযোগিতা করি। আর যদি না দাঁড়াতে পারি তাহলে ফোন দিয়ে অযথা সময় নষ্ট করা কোনো দরকার নেই এবং ডিস্টার্বও করা দরকার নেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।